নতুন একটি দিনে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালির অস্থি মাংস মজ্জায় উৎসবকলা আর পালপর্বণের ঘনিষ্ঠ সংস্রব। আমাদের নদিয়ানগর উখড়ার লোক উৎসব এবার 15তম বর্ষে পড়ল। প্রতিবারই নিত্য নতুন সাজসজ্জায় সজ্জিত ও নানা রকম শোভাযাত্রার মাধ্যমে মেলার প্রারম্ভিক সূচনা ঘটে থাকে। আজ সেই মেলার প্রথম দিন। স্কুল মাঠ থেকে, নগরউখড়া স্কুল মাঠ থেকে বহুরূপী সাজসজ্জায় সজ্জিত পুরো রাস্তা জুড়ে একটি শোভাযাত্রা বার হয়। সেই শোভাযাত্রারই একটি সুন্দর দৃশ্য দেখো তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে শিব, কালী ও ভূত পিশাচ প্রত্যেকেই নানা রকম সাজসজ্জায় সজ্জিত হয়ে একটি নৃত্য অনুষ্ঠান করছিল, যেটা আমি আগে ফোনে দেখেছি কিন্তু সামনে থেকে কখনো দেখিনি। আর ছোটোবেলায় চৈত্র মাসে বাড়ি বাড়িতে শিব দুর্গার নাচ হতো, কিন্তু সেটা একটা অন্যরকম, আর এটা সত্যিই একটা অন্যরকম দৃশ্য ছিল, যেটা আমি এই প্রথম দেখলাম সামনে থেকে। আর মোনালিও দেখেছে, মোনালি তো ফোনে দেখে, তো আজকে মোনালি সামনে থেকেই দেখেছিল, ও খুব আনন্দ পেয়েছে দেখে। তো এইরকম অনুষ্ঠান দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল। দেখেছো ওরা নাচতে নাচতে একটুখানি জল খেয়ে নিয়েছিল, অনেকক্ষণ ধরেই ওরা পুরো রাস্তাটা জুড়ে এসছে, অনেকটা কষ্ট হয়েছে ওদের এই ঠান্ডার মধ্যে। তারপর মেলার মধ্যে অসীম গভীরতর কুয়ো, এই কুয়োটা কিন্তু দেখতে দারুণ লাগছিল। তারপরেই মানব কঙ্কাল, যেই ফ্লাশটা পড়ছে তখন সেটা কখনো মানব রূপ ধারণ করছে, আবার তার কিছুক্ষণ পরেই আবার কঙ্কালের রূপ ধারণ করছে। তারপরে ধরহীন মুন্ডু, ভুতুড়ে কল ক্যালেন্ডার, তারপরে ভুতুড়ে কল থেকে দেখো তোমার হচ্ছে রক্ত জল পড়ছে। আর ক্যালেন্ডার কুইজ, এসব ছোটো বাচ্চারা যেভাবে নিজেদের পড়াশোনার ফাঁকে সময় বের করে যে এত সুন্দর একটা মেলার, এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, যা মেলার সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছিল। প্রত্যেকবারই এরকম কিছু না কিছু করা হয়। তারপর চলে আসলাম সবজি। নগরউখড়ায় যারা কৃষিশীল বন্ধুরা আছে তারা প্রত্যেকেই তাদের মানে সবথেকে ভালো, সবথেকে মানে আর কি বড় দেখতে সবজির মধ্যে যেগুলো একদম বড় সাইজের, সেই জিনিসগুলোকে এখানটা প্রদর্শনের মাধ্যমে তুলে ধরে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো এখানটা কুমড়ো, হলুদ, তারপরে মাটির নিচে যে আলুগুলো হয় এগুলো, এটা হচ্ছে তোমার লাল শাক।
তারপর লাউ, মূলো, গাজর, এগুলো প্রত্যেকটায় দেখার মতো ছিল, যেগুলো বাচ্চাদের দেখালেও তারা কিন্তু সত্যিই আনন্দ উপভোগ করবে। আর একসাথে অনেকগুলো সবজি এখানে দেখানো হয়েছে। তারপরে চলে আসলাম আর্ট শিল্পীদের অসাধারণ হাতের কারুকার্য দেখতে। তো এখানে যারা যারা আঁকা শেখে তাদের প্রত্যেকে আঁকার কিছু সুন্দর ছবি যেটা নিজেরা নিজের হাতে তৈরি করেছে, যেটা তারা প্রত্যেকে নিজের হাতে তৈরি করেছে, তাদের প্রত্যেকের বেস্ট দেওয়ার চেষ্টা করেছে, সেই ছবিগুলোই এখানে রাখা হয়েছে। দেখো ছবিগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। এটা ফোনে দেখানো হয়েছে, কিন্তু সামনে থেকে মানে অসাধারণ। তারপরে হচ্ছে তোমার কাঠ দিয়ে তৈরি করা রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, তো ফুলদানি, এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। সাথে মোনালির বাবা মোনালিকে সমস্ত জিনিস কোলে নিয়ে দেখাচ্ছিল, আর এগুলো দেখে মোনালি ভীষণ আনন্দ পেয়েছিল। দেখো এগুলো কিন্তু মাটির থালার মধ্যে নানা রকম প্রতিমার মূর্তি এঁকেছে তারা। এইগুলো দেখো, এটা কিন্তু লোহা দিয়ে তৈরি এগুলো। এই যে মোনালি ওর বাবার সাথে কোলে করে ঘুরছে মেলাটা। আর এখানে নারদকে দেখে মোনালি ফটো তুললেও ভূতকে দেখে কিন্তু খুব ভয় পেয়েছিল। আর এটা সেই মেলা প্রাঙ্গণের প্রারম্ভিক সূচনাতেই স্কুল মাঠে মোনালিকে কোলে নিয়ে একটু নাচ করছিল। মোনালি কিন্তু ভীষণ ভয় পেয়েছিল, ভয় পেলেও ও একদম ভীষণই ভয় পেয়েছিল, কিন্তু নামার পরে বলেছে মা আমার ভালো লাগছিল। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু।